আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। Microsoft Office অ্যাপ্লিকেশন কোর্সের আজকে Microsoft এক্সেলের ট্রানসেকশন সীট একটি অঙ্ক দেখাবো। তো আশা করি মনোযোগ সহকারে দেখলে অঙ্কটি খুব সহজেই আপনারা আয়ত্ত করে ফেলতে পারবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই।
আজকে আমরা Microsoft এক্সেলের ট্রানসেকশন সীটের একটি অঙ্ক, এই অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন। অঙ্কটি হচ্ছে, মনে করি আপনি একটি কম্পিউটার সেলস ফার্মের একদিনের ট্রানসেকশন সীটের প্রফিট বের করতে চান। উক্ত ক্যালকুলেশনটি সম্পূর্ণ করার নির্দেশন নিম্নরূপ। তো এখানে কিছু প্রোডাক্ট নেম দেওয়া আছে, যেমন processor, motherboard, RAM, hard disk, AGP, তারপর হচ্ছে মনিটর, কিবোর্ড, মাউস। হ্যাঁ, এখানে বেশ কিছু আপনার প্রোডাক্ট নেম দেওয়া আছে। আর এই পাশে দেওয়া আছে আপনার সেলস প্রাইস, সেলস প্রাইস দেওয়া আছে, এখানে কোয়ান্টিটি দেওয়া আছে, আর এখানে কস্ট মানে ক্রয় মূল্য, হ্যাঁ, যে টাকা দিয়ে ক্রয় করা হয়েছে সেটার মূল্য এখানে দেওয়া আছে। তো এখন আমরা এই অঙ্কটি Microsoft এক্সেলে কিভাবে আপনার প্রফিটটা বের করব সেই জিনিসটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা Microsoft ওয়ার্ড ফাইলে আমাদের এই শিটটা আগে সাজিয়ে নিই। তো আমরা এই যে হেডলাইনটা একটু এখানে বোল্ড করে দিই, বোল্ড করে তারপর আমরা টেক্সট বের করতে হবে। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদেরকে Microsoft এক্সেলে এই অঙ্কটি মানে করতে হবে। Microsoft এক্সেলে আমরা চলে যাই। এটা Microsoft এক্সেলে আমরা অঙ্কটি মানে করব। তো সেই জন্য আমি এটা একটু বড় করে নিই শিটটা, তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, তো আমরা এখানে প্রথমে বের লিখতে হবে করা আছে প্রোডাক্ট, তারপর হচ্ছে সেলস প্রাইস, তারপর হচ্ছে কোয়ান্টিটি, তারপর হচ্ছে কস্ট, তারপর ট্যাক্স, তারপরে প্রফিট। তো এখানে ক্লিক করে তারপরে ডাবল ক্লিক করলাম। এরপরে এখানে প্রোডাক্ট নেমগুলো আমার লিখতে হবে, প্রসেসর, তারপরে মাদারবোর্ড, তারপর হচ্ছে হার্ড ডিস্ক, তারপরে হচ্ছে AGP, তারপর হচ্ছে মনিটর, তারপরে কিবোর্ড, কিবোর্ড, মাউস। এখানে আমরা লিখবো হচ্ছে এই যে সেলস প্রাইসটা 8200, তারপর হচ্ছে 4900, তারপরে হচ্ছে 1400, এরপরে আছে 5200, তারপরে আছে 2500, তারপরে আছে 5700, তারপরে 500, তারপরে আছে 400, তারপরে আছে আমাদের কোয়ান্টিটি লিখতে হবে। তো কোয়ান্টিটির আগে এটা আমরা একটু সেন্টার করে দিই, সেন্টার। তারপর কোয়ান্টিটি আছে আপনার 12, 16, তারপরে 27, তারপরে 22, 25, 14, 33, 45। এরপরে আছে কস্ট, কস্ট আছে 7900, তারপর হচ্ছে 4700, তারপরে আছে 1250, তারপরে 5000, তারপর আছে 150, তারপরে 50 50, 350, 275। এবার আমাদের টেক্সট বের করতে হবে। তাহলে ইকুয়াল ব্র্যাকেট 8200, তারপরে ইন্টু 3% 246। এবার আমাদের প্রফিট বের করতে হবে। তাহলে ইকুয়াল সাম ব্র্যাকেট আমরা লিখবো হচ্ছে সেলস প্রাইস থেকে মাইনাস করব, মাইনাস করতে হবে এই যে কস্ট, তারপর হচ্ছে প্লাস ট্যাক্স, ব্র্যাকেট ক্লোজ, এবার ইনটু এই যে কোয়ান্টিটি 12টা বের করতে বলছে। তো আমরা যদি ধরেন কোয়ান্টিটি পরে দিই, এখানে যদি এন্টার দিই তাহলে 54, অর্থাৎ একটা প্রসেসর সেল করে সে প্রফিট করলো আপনার 54 টাকা। হ্যাঁ, প্রফিটটা কিভাবে বের করলাম? এই যে সেলস প্রাইস থেকে মাইনাস করলাম এই কস্ট যা দিয়ে কিনা এবং কি ট্যাক্স, এই ট্যাক্স এই দুইটা খরচ, এই দুইটা যোগ করে এই যে সেলস প্রাইস থেকে মাইনাস করছে, তাহলে একটার প্রাইস বের হয়ে গেছে 54 টাকা। এখন আমাদেরকে বের করতে বলছে কয়টা? 12টা। তাহলে 12টা আমরা বের করতে হলে ইন্টু এই যে সেলস প্রাইস এটা দিয়ে গুণ দিব, তাহলে এন্টার দিলে 648 টাকা, 648 টাকা বের হয়ে গেল। তার মানে হচ্ছে আমাদের এই যে ট্যাক্স বের করলাম 3%, মানে 100 টাকায় 3 টাকা, তাহলে 1000 টাকায় 30 টাকা। তাহলে এখানে 8200 টাকা, 8200 টাকা ট্যাক্স দিতে হচ্ছে, 3 8 24, 240, আর 200-র জন্য 6 টাকা, মোট 246 টাকা। এই 246 টাকা আর এই কস্ট যোগ করে যা হয় এই সেলস প্রাইস থেকে মাইনাস দিলে যেটা আসবে সেটাই প্রফিট। আর এখানে বের করতে বলছে 12টা, তাহলে 12 দিয়ে গুণ দিলে একটা সেল করে যে টাকা প্রফিট হয়, তাহলে 12টায় কত টাকা প্রফিট হয়, এই 648 টাকা, মানে সহজে বের হয়ে গেল। সূত্রটা আবার দেখেন আমাদের ইকুয়াল সাম ব্র্যাকেট এই যে B2 অর্থাৎ সেলস প্রাইস, তারপর মাইনাস D2 মানে কস্ট, প্লাস E2 হচ্ছে এই যে ট্যাক্স, E2 tax, আর ইন্টু C2 হচ্ছে এই যে কোয়ান্টিটি। তো এখানে ডাবল ব্র্যাকেট দিয়ে ক্লোজ কেন করলাম? এখানে একটা ব্র্যাকেট, এখানে একটা ব্র্যাকেট, এই দুইটা ব্র্যাকেট ইউজ যেহেতু আমরা করছি, তো এই দুইটা ব্র্যাকেট দিয়ে আমাদেরকে ওই পাশে ক্লোজ করতে হবে, যার কারণে এখানে দুইটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হচ্ছে। আর এখানে আমরা ব্র্যাকেট ইউজ করতে হয় নাই, কারণ কোয়ান্টিটি দিয়ে গুণ দিব, তো গুণ কোয়ান্টিটি C2 মানে এই যে কোয়ান্টিটি সি কলাম আর 2 নম্বর রো, এই কারণে C2, এটা দিলে 648। তো আমি আপনাদেরকে আরো একটা ই করে দেখাই, সবগুলাই একই রকম, জাস্ট অ্যামাউন্টটা চেঞ্জ হবে। সাম, তাহলে এখানে আমাদের এই যে সেলস প্রাইস ইন্টু হচ্ছে 3%, 3% দিতে হবে, 3% দিয়ে গুণ দিলেই মানে বের হয়ে যাবে ট্যাক্স কত, এই যে 147 টাকা। এবার প্রফিট বের করতে হবে। প্রফিটটা হবে কিভাবে? এই যে সেলস প্রাইস থেকে কস্ট আর ট্যাক্স এই দুইটা যোগ করে সেলস প্রাইস থেকে মাইনাস করতে হবে, তাহলে প্রফিট বের হয়ে যাবে। তাহলে সাম যোগ বিয়োগ পূরণ করতে হলে আমরা জানি সাম ইউজ করতে হয়, ব্র্যাকেট মাইনাস, তারপর আবার ব্র্যাকেট, তারপরে আমরা এই যে কস্ট, তারপরে প্লাস ট্যাক্স, ট্যাক্স মানে E3, তাহলে ব্র্যাকেট ক্লোজ ডাবল ব্র্যাকেট দিয়ে এন্টার দিলে এখানে একটা মাদারবোর্ড সেল করে 53 টাকা মানে প্রফিট হয়। এখন আমাদেরকে বের করতে বলছে হচ্ছে 16টা, তাহলে এন্টার দিলে 848, 16টা মাদারবোর্ড সেল করলে 848 টাকা প্রফিট হয়। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। এই অঙ্কটা আপনার উঠানোর সময় আমরা একটু যদি একটু সাজিয়ে নিই তাহলে মানে ভালো দেখাবে। এখানে এইভাবে আমরা একটু সাজিয়ে নিই। আর এই ওয়ানের আগে আমরা রাইট বাটন ক্লিক করে এই যে ইনসার্ট, এরপরে হচ্ছে এই আমাদের এই এখানে যে কয়টা সেল আছে এই সেলগুলো আমরা সিলেক্ট করে এই যে মার্জ করলে এখানে খালি হয়ে যাবে। তো এখানে অঙ্কটার নাম লিখে দিই, তো এটারও আমরা একটা কালার দিয়ে দিই, তাহলে খুব সহজে মানে এটা বোঝা যাবে এটা কি অঙ্ক।